আসসালামু আলাইকুম, মোর্শেদা মিনি কিচেনে আপনাদেরকে স্বাগত। আশা করছি আল্লাহর রহমতে আপনারা সকলে অনেক ভালো আছেন। আজকে আপনাদের তৈরি করে দেখাবো caramel পুডিং রেসিপি। চেষ্টা করেছি A to Z perfect একটা পুডিং রেসিপি শেয়ার করার জন্য। অনেকের কমপ্লেন থাকে ঠিকমতো ক্যারামেল পুডিং তৈরি করতে গেলে ক্যারামেলের কালারটাই আসে না, পুডিংটা নরম হয়ে যায়, পুডিংটা ঢালতে গেলে ভেঙে যায়, পুডিংয়ের ডিমের গন্ধ থাকে, কতটুকু দুধের সাথে কয়টা ডিম ব্যবহার করব এটা জানি না। সবকিছু সমাধান সহ চেষ্টা করেছি একটা পারফেক্ট রেসিপি শেয়ার করার জন্য। আশা করছি আপনাদের ভালো লাগবে। পুডিং তৈরি করার জন্য আমি 1 কেজি দুধ গরম করে হাফ কেজি বানিয়ে নিয়েছি। চেষ্টা করবেন দুধটাকে গরম করে কমিয়ে পুডিং তৈরি করতে, এতে শুধু দেখতেই সুন্দর হবে না, খেতে অনেক বেশি টেস্টি হবে। এখন ক্যারামেল তৈরি করব। ক্যারামেল তৈরি করার জন্য চুলায় একটি হাঁড়ি বসিয়ে 4 টেবিল চামচ পরিমাণ চিনি দিয়ে দিলাম আর দিয়ে দিলাম 2 টেবিল চামচ পরিমাণ পানি। চেষ্টা করবেন ক্যারামেল তৈরি করার সময় একটু পানি দেওয়ার জন্য, এতে করে একটু সময় নিয়ে ক্যারামেল তৈরি করতে পারবেন, কালার নষ্ট হওয়ারও ভয় নেই। আস্তে আস্তে চিনিগুলো গলে সুন্দর কালার আসবে। যখন এরকম কালার আসতে শুরু করবে তখন নেড়ে চেড়ে নেব, তা না হলে মাঝখানে পুড়ে যাবে, এতে কালার নষ্ট হয়ে যাবে এবং তিতা লাগবে ক্যারামেল। যখন এইরকম কালার আসবে তখন চুলাটার সাথে সাথে অফ করে দেবেন। আপনি যদি আপনার পছন্দ মতো কালার আসার পর চুলার জাল বন্ধ করে দেন, সেক্ষেত্রে চুলার তাপ এবং আপনি যে হাঁড়িতে ক্যারামেল তৈরি করছেন সেই হাঁড়ির গরমে ক্যারামেল পুড়ে যাবে। এরকম লাইট কালার আসার সঙ্গে সঙ্গে চুলার আঁচ নিভিয়ে দেবেন এবং অনবরত নাড়তে চাড়তে থাকবেন, তাহলে অটোমেটিকলি সুন্দর কালার আসবে। দেখতেই পারছেন কালারটা কত পারফেক্ট এসেছে, পুড়ে যায়নি। আর এই জিনিসগুলো খেয়াল রাখলে আপনার ক্যারামেল হবে একদম পারফেক্ট। সরাসরি গরম অবস্থায় আপনি যে পাত্রে পুডিং সেট করবেন সেই পাত্রে গরম অবস্থায় ঢেলে নেবেন। আমি এখন ক্যারামেলটি বাটিতে সেট করে নেওয়ার জন্য ঢেলে নিচ্ছি এবং আমি যেভাবে ঘুরিয়ে ঘুরিয়ে সেট করেছি ঠিক সেভাবে আপনারা সেট করে নেবেন। ঠান্ডা অবস্থায় সেট করতে গেলে কিন্তু শক্ত হয়ে যাবে আর সেট করতে পারবেন না। গরম অবস্থাতে সেট করতে হবে এরকম ঘুরিয়ে ঘুরিয়ে।
সেট করা হয়ে গিয়েছে আমার। এখন একটি বাটিতে 3টি নর্মাল টেম্পারেচারের ডিম ভেঙে নিচ্ছি আর দিয়ে দিচ্ছি 1 চা চামচ ভ্যানিলা এসেন্স। ভ্যানিলা এসেন্স ব্যবহার করছি ডিমের গন্ধ যাওয়ার জন্য। ভ্যানিলা এসেন্স না থাকলে 1 চা চামচ লেবুর রস ব্যবহার করতে পারেন, এতে করে কোনো রকম ডিমের গন্ধ থাকবে না। আর দিয়ে দিচ্ছি হাফ কাপ পরিমাণ চিনি। আপনারা চাইলে বাড়িয়ে বা কমিয়ে দিতে পারেন আপনাদের স্বাদ অনুযায়ী। ডিমের সাথে চিনিগুলো সম্পূর্ণ মিশে যাওয়া পর্যন্ত বিট করে নেব। আমি 1 কেজি দুধ জাল করে হাফ কেজি বানিয়ে 3টি ডিম দিয়ে পুডিং তৈরি করছি। আপনারা যদি দুধ জাল না করে পুডিং বানাতে চান তাহলে ডিম বাড়িয়ে নেবেন, 4টা বা 5টা বা তার থেকেও বেশি দিতে পারেন। এই জিনিসগুলো মাথায় রাখলে পুডিং আর ভেঙে যাবে না। এখন এর মধ্যে জাল করে নেওয়া দুধ দিয়ে দিচ্ছি এবং দুধটাকে আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। অবশ্যই ঠান্ডা দুধ দিতে হবে, তা না হলে ডিমের ভেতর দেওয়ার সময় জমাট বেঁধে যাবে। এখন সম্পূর্ণ মিশ্রণ ভালোভাবে মিশিয়ে নেব। আমার পুডিংয়ের মিশ্রণ একদম রেডি হয়ে গিয়েছে। এবার এই বাটিটাকে সরিয়ে নিচ্ছি। আর এই মাঝে আমার ক্যারামেল একদম সেট হয়ে গেছে। এখন দুধের মিশ্রণ দিয়ে দেব। একটি ছাঁকনির সাহায্যে ঢেলে নেব। ডিম দুধের মধ্যে কোনো ধরনের লাঞ্চ থাকলে তা আটকে যাবে। দেখতেই পাচ্ছেন কতটা লাঞ্চ বের হয়ে গিয়েছে। এখন এগুলো আমি ফেলে দেব। এখন ঢাকনা দিয়ে ঢেকে দেব। আপনাদের যদি ঢাকনা না থাকে তাহলে ফয়েল পেপার দিয়ে ঢেকে দিবেন। চুলায় একটি পাত্র বসিয়ে নিচে কিচেন টিস্যু বসিয়ে দিচ্ছি, যাতে পানি দেওয়ার পরে বাটি সরে না যায়। এখন বাটি বসিয়ে দিচ্ছি। এখন পানি দিয়ে দেব। পানি যাতে বাটির মাঝ বরাবর থাকে, তা না হলে বাটিতে পানি ঢুকে যাবে। এদিকে খেয়াল রাখতে হবে, তা না হলে পানি ফুটে ঢুকে যাওয়ার ভয় থাকবে। এখন ঢাকনা দিয়ে ঢেকে 25 মিনিট চুলার আঁচ মিডিয়াম ও লো এর মাঝে রেখে জাল করে নেব। 25 থেকে 30 মিনিটের বেশি চুলায় রাখবেন না, পুডিংটা খেতে মজা লাগবে না এর থেকে বেশি সময় রাখলে। তবে আপনাদের কম বা বেশি সময় লাগতে পারে।
25 মিনিট পর ফিরে আসলাম। এখন ঢাকনা উঠিয়ে নিচ্ছি। এখন একটি কাঠি দিয়ে চেক করে নেব। কাঠিটি একদম ফ্রেশ এসেছে, এর মানে পুডিংটা পারফেক্ট হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। পুডিংটা আমি ঠান্ডা করে নেব। আপনারা নর্মাল ফ্রিজে 1 থেকে 2 ঘন্টা রেখে ঠান্ডা করে নেবেন। গরম অবস্থায় ডিমোল্ড করলে পুডিংটা ভেঙে যাবে। আমি সম্পূর্ণ ঠান্ডা করে নিয়েছি। এখন সাইড থেকে ছাড়িয়ে নিচ্ছি। দেখতেই পাচ্ছেন আমি কিভাবে ছাড়িয়ে নিলাম। এখন আমি দুই হাত দিয়ে একটু ঝাঁকি দিয়ে নিচ্ছি, তাহলে পুডিংটা নিচে থেকে একদম ছেড়ে যাবে। তাহলে ডিমোল্ড করার সময় সুন্দরভাবে মোল্ড আউট হয়ে যাবে, ভেঙে যাওয়ার কোনো ভয় থাকবে না। এখন আমি একটি প্লেটের ভিতরে ডিমোল্ড করে নিচ্ছি। পুডিংটা মোল্ড আউট করা হয়ে গিয়েছে, দেখতেই পাচ্ছেন একদমই ভাঙেনি। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। পুডিংটা দেখতে যতটা সুন্দর হয়েছে, খেতেও কিন্তু অনেক বেশি টেস্টি। বাড়িতে বড় থেকে ছোট সকলে অনেক বেশি পছন্দ করবে। পুডিং পছন্দ করে না এমন লোক খুবই কমই পাওয়া যাবে। আর বাড়িতে বানানো পুডিং তো খেতে অনেক বেশি মজাদার এবং স্বাস্থ্যের জন্য অনেক ভালো। আশা করছি আমার আজকের রেসিপিটি আপনাদের কাছে ভালো লাগবে। আমার রেসিপিটি যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন এবং পাশে থাকা বেল বাটনটি অন করে দেবেন পরবর্তী নোটিফিকেশন সবার আগে পাওয়ার জন্য। তাহলে আজকে এই পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।